Hi guys, welcome back to foodies fusion. আজকের রেসিপি আমার আগের সব রেসিপির মতন সারা বছরই উপভোগ করতে পারবেন, কিন্তু কোনো স্পেশাল ওকেশন যেমন আসছে ঈদে, এটা অবশ্যই বানানোর মতন একটা আইটেম। নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন আমি আজকে বানাচ্ছি গরুর কালো ভুনা। অনেকেই এই মাংসটা বানাতে চায় না ভেবে যে এটা বানানো খুবই কষ্টের। এই ভিডিওটা দেখলে আপনাদের এই ভুলটা ভাঙবে। চলুন শুরু করি কিছু beef দিয়ে। এখানে আমি হাড় সহ মাংস নিয়েছি, যদিও কালা ভুনা নর্মালি হাড্ডি ছাড়া করা হয়, আমি একটু হাড্ডি নিয়েছি, আমার কাছে স্বাদটা বেটার লাগে। হালকা বড় করে কাটা আমি নিয়ে নিয়েছি দেড় কেজি মাংস। এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, সাথে দিয়ে দিলাম দুটো দারচিনি, লবঙ্গ লাগছে আমাদের পাঁচটি, এলাচ চার পাঁচটি, হলুদ এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, লাল মরিচ এক চা চামচ, গোলমরিচ হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। আরও লাগছে হাফ কাপ কুচি করে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ কুচির জায়গায় পেঁয়াজ বাটাও নিতে পারেন। আরও লাগছে হচ্ছে আমাদের পেঁয়াজ বেরেস্তা, এটাও হাফ কাপ। আসল স্বাদের জন্য চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা বাদ না দিতে। আমি এখানে কিছু চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি, অ্যাবাউট টু টেবিল স্পুন। আপনারা চাইলে এটাকে বেটেও নিতে পারেন। আরও দিচ্ছি আমি one table spoon dark soya sauce, যেন মাংসে ওই কালচে ভাবটা চলে আসে। এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ মতন, সর্ষের তেল কোয়ার্টার কাপ। অন্য কোনো তেল ব্যবহার করলে কিন্তু সেই কালো ভুনার স্বাদটা পাবেন না। আরও দিয়েছি আমি এখানে দুই টেবিল স্পুন টক দই। এইবার সব মশলা দই ভালোভাবে মিশিয়ে আমি চুলায় চড়িয়ে দিব গরুটা। মাংসটা কিন্তু এখন চুলায় আর আঁচটা হলো মিডিয়াম। আমি এখন ঢেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা রেখে দিব, আর মাঝে মাঝে আমি নাড়াবো যেন নিচে লেগে না যায়। আধা ঘন্টা পরে দেখেন মাংস থেকে কতগুলি পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দিই নেই, এই পানিতেই আমাদের মাংসটা সিদ্ধ হবে। আবার ঢেকে দিলাম যতক্ষণ না মাংসটা গলে তেল বের হয়ে আসে। মাংসটা সিদ্ধ করার সময় যদি আপনাদের কাছে মনে হয় যে যথেষ্ট পানি বের হয়নি, আপনারা হাফ কাপ থেকে এক কাপ পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন। ভিডিওতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তেল সুন্দর করে বের হয়ে আসছে আর মাংসটা বেশ কালো হয়ে এসেছে। তখন দিয়ে দিব আমি এখানে কোয়ার্টার টিস্পুন জায়ফল গুঁড়া আর জয়ত্রী গুঁড়া। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে।
এবার আমি মাংসটাকে বাগার দিব। একটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়ে নিয়েছি, এখানে আমি সয়াবিন তেলই নিয়েছি কোয়ার্টার কাপ। আর রসুন আমি হালকা করে কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। লাল মরিচ চার পাঁচটি, আর একটু মোটা করে কাটা একটা ছোট পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। পুরোপুরি কিন্তু ফ্রাই করতে হবে না, হালকা বাদামি হয়ে আসলেই আমরা বাগারটা দিয়ে দিব, ঠিক যেমন দেখছেন ভিডিওতে। এবার আমি মাংসতে আমার বাগারটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই আছে, আর আমি ভালোভাবে ভেজে ভেজে মাংসটাকে আরও কালো করে নিচ্ছি। এই সময়টা কিন্তু আপনাদের সারাক্ষণ নাড়াতে থাকতে হবে, কারণ মাংসটা তলে লেগে যেতেই থাকবে। আমরা ততক্ষণ ভুনবো যতক্ষণ না মশলাগুলি পুরা শুকিয়ে যায় আর তেলগুলি পুরোপুরি ভেসে ওঠে। কালো ভুনা নামটার সাথে যেন মাংসটার চেহারায় মিল থাকে, তাই এটাকে আমি এখনও কিন্তু রেঁধেই যাচ্ছি। আর ততক্ষণই ভুনবো যতক্ষণ আমার মন মতন রঙটাই না আসে। হয়ে গেছে আমাদের কালো ভুনা রেডি। দেখতে পাচ্ছেন সুন্দর ভাজা ভাজা হয়েছে আর তেলগুলি একদম আলাদা হয়ে গেছে। এই মাংসটা পোলাও, পরোটা, নান, রুমালি রুটি বা ইভেন পাউরুটির সাথে খেতে খুবই মজা। মাংসটা স্লো মোশনে যেমনই সুন্দর, এমনিও কিন্তু তেমনই সুন্দর, আর খেতে তো অসাধারণ। আমার বাড়িতে ঈদের দিন সকালে খাস্তা পরোটার সাথে এটা নাস্তায় তো দেওয়াই হয়, আপনারা কিন্তু তাই করতে পারেন। অথবা যা বলেছিলাম পোলাওর সাথেও কিন্তু এটা অসম্ভব ভালো মানায়। আমার মনে হচ্ছে আপনাদের আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুলবেন না। দেখা হবে কাল পরশুই নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন। Thank you so much for watching.